পতিত আওয়ামী লীগের জন্য চারদিক থেকে আসছে দুঃসংবাদ। এজন্য রাজনীতিতে ফিরতে মরিয়া হয়ে উঠেছে দলটির নেতাকর্মীরা। এই অবস্থায় দেশপ্রেমিক জনগণ তথা ফ্যাসিবাদ বিরোধীদের ভুল বোঝাবুঝি দূর করে আরও ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন গত কয়েকদিনে ঢাকা, খুলনা ও অন্যান্য স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, যেখানে আগের চেয়ে লোকের উপস্থিতি বেশি দেখা যাচ্ছে। এছাড়া নতুন করে বিভিন্ন অজুহাতে শিক্ষার্থী, অটোরিকশা চালকদের রাস্তায় নামতে দেখা যাচ্ছে। সেই সঙ্গে ডিম উৎপাদন বন্ধের ঘোষণা দিয়েছে পোলট্রি ব্যবসায়ীরা। এ অবস্থায় অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। বিষয়টি অবশ্যই উদ্বেগের, তবে পরিস্থিতি মোকাবিলায় সবাইকে ছোটখাটো মতপার্থক্য ভুলে আরও ঐক্যবদ্ধ হতে হবে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন আবার মরিয়া হয়ে উঠেছে পতিত ফ্যাসিস্ট ও তাদের দোসররা? এর কারণ হলো গোটা দুনিয়া তাদের জন্য ছোট হয়ে আসছে। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ রাষ্ট্র ঘোষণা করেছে। ফলে ইউরোপের 27টি দেশে আগের মতো আর ঢালাওভাবে রাজনৈতিক আশ্রয় পাওয়া যাবে না। অন্যদিকে ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকে বিভিন্ন দেশের অবৈধ অভিবাসীদের হাত পা বেঁধে দেশে ফেরত পাঠাচ্ছে। ফলে আমেরিকাতেও এখন আশ্রয় পাবে না অপরাধীরা। এছাড়া একই পথে হাঁটতে পারে কানাডা। তাহলে তো ভারত ছাড়া ফ্যাসিস্ট ও তাদের সহযোগীদের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমরা জানি গত বছরের ৫ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দলটির কয়েক হাজার নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে মোদী সরকার। কিন্তু আর কতদিন তারা অপরাধীদের এভাবে আশ্রয় দেবে সেটাই দেখার বিষয়। কারণ জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল যেমন বিষয়টি পর্যবেক্ষণ করছে, তেমনি মোদী বিরোধীরাও এ নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে, যার ফল আগামীতে হারে হারে টের পাবে মোদী সরকার। অনেকেই মনে করছেন ৫ আগস্টের পর বিভিন্ন বিষয়ে ভারত বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিলেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কূটনৈতিক চালে ইতোমধ্যে পরাস্ত হয়েছে দিল্লি। আগামীতে পরিস্থিতি এমন হতে পারে যে মোদী সরকার বাংলাদেশের আইনে যারা অপরাধী তাদের ফেরত দিতে বাধ্য হবে। দর্শক, আওয়ামী লীগের জন্য আরেকটি দুঃসংবাদ হলো, এতদিন দলটির নেতারা পাচার করা কোটি কোটি টাকা দিয়ে নিরাপদ জীবনযাপনের যে স্বপ্ন দেখছিল, তাতেও বাঁধ সেধেছে ডক্টর ইউনূসের প্রশাসন। ইতোমধ্যে পাচার করা অর্থ ফেরতের অংশ হিসাবে বিদেশ সফর ও ম্যারাথন মিটিং করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। ইতোমধ্যে কয়েকটি আন্তর্জাতিক সংস্থা এ নিয়ে কাজ শুরু করে দিয়েছে। তারা জানিয়েছেন, পুরো টাকা না হলেও একটা বড় অংশ ফেরত আনা সম্ভব হবে। দর্শক, ফ্যাসিস্ট শাসনের দোসররা যখন ঘরে বাইরে চোখে সর্ষে ফুল দেখছে, তখন নতুন করে রাজনীতিতে সক্রিয় হতে মরিয়া হয়ে উঠেছে। এরই অংশ হিসাবে নতুন করে বিভিন্ন ফর্মে মাঠে নামার চেষ্টা করছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তবে ঐতিহাসিক ৫_আগস্ট ঘটানো ছাত্র জনতা তথা দেশবাসী যদি আগের মতো ঐক্যবদ্ধ থাকে, তাহলে এবারও তাদের অপচেষ্টা ব্যর্থ হবে। এ প্রসঙ্গে দেশবাসীকে সুসংবাদ দিয়েছেন ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম স্টেকহোল্ডার, লেখক ও গবেষক পিনাকী ভট্টাচার্য। ফ্রান্স প্রবাসী এই অ্যাক্টিভিস্ট বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করেছে, কাজটা খুব ভালো হয়েছে। আওয়ামী লীগাররা আর রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করতে পারবে না ইউরোপে। আমেরিকা আর কানাডা যদি এই কাজটা করে তাহলেই জমবে খেলা। আল্লাহ হাফেজ।